আলেকসাই। রতি মূলত যতক্ষণ না মস্তিষ্ক থেকে টলিতেছে বা মস্তিষ্ক থেকে নামিতেছে ততক্ষণ সে রতিরূপ ধারণ করেই রয়েছে এবং রতি হয়েই আছে। যখন মস্তিষ্ক থেকে টলিতেছে তখন সে আর রতি থাকে না, সে তখন বীর্যের রূপান্তর নিয়ে নেয় এবং বীর্যে রূপান্তরিত হয়। আর যতদিন পর্যন্ত মস্তিষ্কে বীর্য ধারণ করতে একজন ব্যক্তি পারে, তার রতি মতি তত পোক্ত হয় এবং সে জ্যোতিপ্রাপ্ত হইতে পারে, যেটা মুখের কথা নয়। এখানে প্রশ্ন থাকতে পারে অনেকেরই যে বর্তমানে যেসব রতি সাধক বা কাম সাধক বা লেজ কাটা শেয়াল আমরা চারপাশে দেখতে পাই বা যারা আছেন, তারা কি আসলেও মাথা থেকে নামান না, নাকি মাথাতে রাখতে পারেন না? কারণ বাঁকা নদীর তুফানও থামানো মানে নদীর নল বাঁকা করা পুনরায় উল্টো দিকে, এটা মুখের কথা নয়। তার মধ্যে বিবাহ হয়েছে, স্ত্রী আছে, মানে একবার তো নামিয়ে নেমেই আছে, সেটাকে বারবার জোর করে নামানোর একটা প্রস্তুতি প্রচেষ্টা চলতেই আছে অনবরত। নামানোর আগে চিন্তা করলে বিষয়টা ভিন্ন রকম ছিল, কিন্তু যেহেতু নামানো হয়েছে ব্যাপারটা আগের মতো নেই। বস্তুত রতি আবার তিন ধরনের হয়ে থাকে, যেমন সাধারণী, সামঞ্জস্য আর সামর্থ্য। মেয়ে মানুষকে সকল সাধকের প্রয়োজন হয় না। যারা বাল্যব্রহ্মচারী, অর্থাৎ যাদের কখনো চোয়াই নেই, তাদের রতি সাধনা করতে কখনোই মেয়ে মানুষের দরকার হবে না। তারা মেয়ে মানুষের কাছে শুধু আনন্দ আর ভাবরস উপভোগ করবে। কিন্তু 7 বছর বয়সে যদি গুরুদীক্ষাপ্রাপ্ত বা ব্রহ্মচারী না হয়, তার বীর্য ক্ষয় হবে, ক্ষয় হয়। ছোট থেকে বিন্দু ধারণ করলে যে তাপ, যে গতি, যে শক্তি, যে গতিশক্তি হইতো তা আর পরিপূর্ণ হবে না। ব্যাপারটা হলো যে তাপশক্তি আর গতিশক্তিকে আলোর শক্তিতে রূপান্তর করা, আর আলোর গতি সবচেয়ে বেশি বলা হয়, জ্যোতির্গতি বিশ্বব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি মহাকাশেও। বিষয়টা একটু বিজ্ঞানসম্মতভাবে আমরা যদি বোঝার চেষ্টা করি তাহলে ব্যাপারটা আমরা এভাবে বুঝতে পারি যে সৌরজগতে পৌঁছাতে কিন্তু যান্ত্রিক তাপশক্তি ও আলোক শক্তি নিয়েই এগোতে হবে যদি আপনি স্পেসে যেতে চান। অন্য কোনো শক্তি সেখানে খাটে না, কারণ সেখানে কোনো বায়ু শক্তি নেই। বায়ু শক্তি যদি থাকতো তাহলে প্লেনও সৌরমণ্ডলে প্রবেশ করতে পারতো, কিন্তু পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি আছে এটা অতিক্রম করতে রকেটে আগুন শক্তি ব্যবহার করা হয়, তাপ শক্তি ব্যবহার করা হয়, ফোর্স। এবং দেহের মাঝেও ঠিক তেমনই তাপ শক্তি ও আলোর শক্তি আছে, যে শক্তি দীর্ঘদিন ক্ষয় হওয়ার কারণে একজন পুরুষের সে গতিটা কমে যায়, যেটা বাল্য ব্রহ্মচারীদের ক্ষয় না হওয়ার কারণেই পূর্ণই থাকে। বলা হয় যে গতিশক্তি পাওয়ার জন্য একজন সাধন সঙ্গিনীর সাহায্য ও সঙ্গের প্রয়োজন হয়, যাহা পরিপূর্ণ সঠিক নয়, কারণ কালভুজঙ্গর সঙ্গ না বুঝে নিলে শক্তি প্রাপ্তির জায়গায় শক্তি নাশও হইতে পারে।